দর্শক, এই চাচা গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। রমজান এলেই আমরা বাংলাদেশে যে কোনো পণ্যের দাম বেড়ে যাচ্ছে। আমরা আগে দেখেছি যে টমেটো কেজি মাত্র ছিল 10 টাকা, 15 টাকা, সেই টমেটো এখন হয়ে গিয়েছে 30 টাকা, 35 টাকা, আর কয়েকদিন পর সেটি 50 থেকে 60 টাকা হয়ে যাবে। লেবুর দর আমরা পেয়েছিলাম 30 টাকা হালি, এখন পাওয়া যাচ্ছে হলো 60 টাকা, 70 টাকা হালি। এক হালি লেবুর দামে যদি দ্বিগুণ বৃদ্ধি পায়, তাহলে অন্য কোনো পণ্য কিভাবে বৃদ্ধি না পেয়ে থাকবে? ইতিমধ্যে এ নিয়ে ক্ষোভ জানিয়েছেন সাধারণ জনগণ। এমনকি এক চাচা হুঙ্কার দিয়েছেন, শেখ হাসিনাই ভালো ছিল, তিনি বলছেন। দর্শক, অন্যদিকে বাংলাদেশের সাথে চীনের গভীর সম্পর্ক, তা দেখে হতাশ ভারত। ভারত রীতিমতো এখন আতঙ্কে আছেন। Bangladesh এবার পাকিস্তানের সাথেও কিন্তু সম্পর্ক ভালো করেছে, এবার চীনের সাথেও যদি সম্পর্ক ভালো হয়ে যায়, তাহলে ভারতের পার্শ্ববর্তী সকল পরাশক্তি দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো হচ্ছে, আবার ভারত বিপদে পড়ে যাবে, সেই চিন্তায় কিন্তু ঘুম হারাম নরেন্দ্র মোদীর। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার মতামত জানাবেন।